যুব সমাজের উদ্যোগে ষোলো দলীয় ক্যারাম টুর্নামেন্ট, স্থান পাইকগাছা ট্যাংরামারি। প্রথম রাউন্ডের খেলা আপনারা দেখতে থাকুন। প্রথম রাউন্ডের খেলা যশোর বনাম পাইকগাছা। পাইকগাছার স্থানীয় প্লেয়ারদের সাথে যশোরের প্রথম রাউন্ডের খেলা দেখতে থাকুন। অসাধারণ এক ম্যাচ, দারুণ খেলা করে যাচ্ছেন স্থানীয় প্লেয়াররা। কভার মিস করলেন তুইন, শিওর গুটি খেলার চেষ্টা, চাবি শট, দুইটা কালো মেরে দুইটা সাদা গুটি খেলে দিয়েছেন। দারুণ খেলা করে যাচ্ছে এই যশোরের তুইন। ওয়াও, অসাধারণ এক কথায়। চাবি শট, দেখা যাক চাবি শটে তুইন কি করতে পারে। আরও একটি শট খেললেন, চাবি শট, টাচে রেডটা কুড়ানোর চেষ্টা, দারুণ শট ভাইয়া। আরও একটি কাটিং করে খেলা এবং এক আনফিট গুটি হাতে নেওয়ার চেষ্টা। ওয়াও, দারুণ শট খেললেন, দুইটা গুটি একবারে কিন্তু পকেটে চলে গেল। ওই জায়গার নিয়ম অনুযায়ী কিন্তু সাদা কিন্তু পকেট থেকে তুলে দিয়েছে। আবারও সাদা খেলে রেডটা হাতে নেওয়ার চেষ্টা। ওয়াও, দারুণ খেললেন কিন্তু যশোরের তুইন। মোট কথা অসাধারণ খেলা করে যাচ্ছে। নিয়ম অনুযায়ী সুযোগ দিয়েছে তাকে, পারল না। স্থানীয় প্লেয়াররা কিন্তু তারাও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করে যাচ্ছে। চাবি পারফেক্ট একটি চাবি শট খেললেন, দুইটা দলই কিন্তু সমান সমান। দারুণ। হ্যালো অডিয়েন্স, আপনারা যদি ফুল ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আমরা কিন্তু ওয়ান পার্ট টু পার্ট এভাবে কিন্তু আপনাদেরকে ফুল ভিডিও দেব। ওয়াও, মিস করলেন ট্যাংরামারি, সেই পাইকগাছার স্থানীয় প্লেয়ার। দেখা যাক সে কি ক্লিয়ার করতে পারে কিনা। এত ভালো খেলেও কিন্তু যশোরের কাছ থেকে পয়েন্ট ছিনিয়ে নিল পাইকগাছার স্থানীয় প্লেয়াররা। ওয়াও, দারুণ শট, দারুণ ফিনিশ করলেন, কিন্তু এত ভালো খেলার পরও কিন্তু যশোর পয়েন্ট পেল না, যশোর কিন্তু পয়েন্টই পেল না।